সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অনেক বেশি আশাবাদী জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন, হাসিনার আমলে পাপাচারের শেষ নাই, তাকে আমরা বিচারের আওতায় আনব। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, পৃথিবীতে খুনিকে কেউ তো সেভাবে জায়গা দিতে চায় না। হাসিনা যে ভয়ানক কাজগুলো করেছেন ভারতীয় গণমাধ্যমের অনেকেই তা জানতেন না, ইদানিং অনেকেই লেখা শুরু করেছে। পুরো পৃথিবী যখন জানবে যে সে কী ধরনের হত্যাকাণ্ড, কী ধরনের অনাচার, কী ধরনের দেশ শাসন করেছিলেন, তখন পৃথিবীব্যাপী তার বিচারের ব্যাপারে প্রেশার তৈরি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে নিরবচ্ছিন্ন প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে অভিমত ব্যক্ত করেছেন শফিকুল আলম। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এসব কথা বলেন।